Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি রিসিভিং সেন্টারে মালপত্র জমা দেওয়ার সময় কি যন্ত্রণায় মরিছে পাথরে নিষ্ফল মাথাকুটি। দুদিন যুদ্ধ করার পরে, আমি এটাকে ভোট বলি না, আমি এটাকে যুদ্ধ বলি। দুদিন যুদ্ধ করার পরে যখন আপনি শিবিরে যাচ্ছেন, আপনার নিশ্চয়ই মনে হওয়া উচিত যে যা ভাই আমি যুদ্ধ করে ফিরছি, অন্তত আমাকে একটু সুস্বাগতম করবে যে বাবু আসুন, স্যার আসুন, অমুক তমুক। তা না হয়ে আপনার সঙ্গে সেরকম আচরণ করা হয় যেভাবে একটা রাস্তার কুকুরের সঙ্গে মানুষ আচরণ করে। আমি এটাকে জাস্ট এই টার্মটা কেন ব্যবহার বললাম, আমি তো বারো বারের presiding officer, ফলে আমি ভালো করে জানি রিসিভিং সেন্টারে যে সমস্ত আমাদের হাঁটুর বয়সী বাচ্চারা থাকে, হাঁটুর বয়সী বলছি, যে সমস্ত হাঁটুর বয়সী বাচ্চারা মালপত্র জমা নেয়, তাদের যে মুখের ভাষা কদর্য, কুৎসিত, কদাকার, বিভৎস, তা একবারে পুরো কিন্তু গায়ে কাঁটা দেওয়ার মতো। তাই এই ভিডিওটা ভালো করে শুনুন, এই পরিস্থিতি আপনার ক্ষেত্রে হবে না। আমি এর আগে ভিডিওতে বলেছিলাম যে কোন কোন চারটে ডকুমেন্টস আগে জমা নেবে, তারপরে সমস্ত মালপাট জমা নেওয়ার প্রশ্ন আসবে। আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা করব first packet, second packet, third packet, fourth packet, fifth packet, sixth packet, এইটার মধ্যে কোন প্যাকেট থেকে কোনটা ভালো করে চেক করবে বা কি কি চেক করবে সেটা একটু ভালো করে শুনে নেন। এটা যদি একবার আপনি শুনে নেন আপনার কোনো সমস্যা হবে না। কারণ দেখুন, সবাই আমরা কোনো না কোনো একটা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি, আমরা নিজেরা নিজেদের ফিল্ডে স্বনামধন্য। তাই এটা কি আর এমন কঠিন কাজ, শুধু আমাদের কিছু প্রসেস বা বিপদকালে বুদ্ধিনাশ বা বিপদকালে বিপরীত বুদ্ধি থাকার জন্য টেনশানে বা প্রেসারাইজড হয়ে গিয়ে আমরা একটু ভুলভাল করে ফেলি। আসুন আমরা একটু ভালো করে জেনে নিই কীভাবে করব। ফার্স্ট প্যাকেটে তিনটি অংশ আছে, একটা হচ্ছে সেভেন্টিন সি, একটা হচ্ছে ওই ফার্স্ট প্যাকেটের মধ্যে presiding officer's report বা মকপোল সার্টিফিকেট, আর তিন নম্বরটা হচ্ছে ওখানকার যে আছে ব্ল্যাক কভার বা মকপোল হওয়ার পরে মকপোল স্লিপগুলো যেগুলো ভিভিপ্যাট থেকে বের করে তার পিছনে মকপোল স্লিপ মেরেছেন, সেইগুলো সেই ব্ল্যাক কভারে পিঙ্ক পেপার সিল দিয়ে মারা একটা কাভার। এই তিনটে অংশ থাকে। ব্ল্যাক কভার তো খুলতে ওরা পারবে না, শুধু কি দেখবে ব্ল্যাক কভারের উপরে polling এজেন্টের সই আছে কি না, হলো। দু নম্বর কি দেখবে না, presiding officer's report বা মকপোল সার্টিফিকেট যে part one, part two, part three ওখানে নেবে, তার part one, part two, part three তিনটে অংশেই polling এজেন্টের সই ঠিক মতো করা আছে কিনা।
তিন নম্বর, দু নম্বর আর তিন নম্বর সেভেন্টিন সিএও একই রকম। প্রথম সেভেন্টিন সিতে কী দেখবে যে ভাই ওই বুথে কতজন polling voter assign, total voters assign in this polling station. আমি ধরে নিচ্ছি ওই ওই বুথে হাজার পঞ্চাশ জন ভোটার আছে, প্লাস চারটা ওই ভোট ওই বুথে ইডিসি পড়েছে। তা প্রত্যেকে কী করে না ওই সেভেন্টিন সিতে লেখে যে টোটাল ভোটার্স হাজার পঞ্চাশ। এখানেই ভুলটা করে ফেলি আমরা, সঙ্গে সঙ্গে মালপাট আপনাকে ফিরিয়ে দেয় যে আপনারা এটাকে রেডি করে নিয়ে আসুন। তাহলে আমাদের কি করা উচিত না এখানে আমরা কীভাবে লিখব না হাজার পঞ্চাশ প্লাস চার, যদি চার বা তিন, যদি আমি হাইপোথেটিক্যালি ধরে নিচ্ছি চার, তাহলে চার ব্র্যাকেটে ইডিসি is equal to হাজার চুয়ান্ন। তাহলে এই তিনটে দেখবে ফার্স্ট প্যাকেট যার নাম হচ্ছে ইভিএম পেপারস। এটা কি এমন কঠিন জিনিস ভাই? এবার দু নম্বরে আসুন, এই প্রথমটাতে কোনো সিল্ড হবে না, ব্ল্যাক কভার তো অলরেডি পিঙ্ক পেপারদের সিল আছে, এছাড়া আর কোনো সিল্ড হবে না। সেভেন্টিন সি এখানে সিল করার কোনো প্রয়োজন নেই। আমার উপর বিশ্বাস রাখুন, আমি যেগুলো বলছি সেগুলো একশো পার্সেন্ট সত্য, মিথ্যার কোনো লেশ মাত্র প্রশ্নই উঠে না। দু নম্বর কভার বা দু নম্বর প্যাকেট যার নাম দেওয়া হয়েছে স্ক্রুটিনি সিট বা মাফ করবেন স্ক্রুটিনি কভার, অর্থাৎ প্রথমটার নাম হচ্ছে ইভিএম পেপারস, তারপর নাম হচ্ছে স্ক্রুটিনি কভার। তো এই যে স্ক্রুটিনি কভার, এখানে কি কি আছে, এই স্ক্রুটিনি কভারের মধ্যে কিন্তু অনেকগুলো অংশ আছে, সেখানে কিন্তু জানতে হবে। প্রথমটা হচ্ছে presiding officer's diary, দু নম্বরটা হচ্ছে সেভেন্টিন এ, তিন নম্বরটা হচ্ছে ভিজিট শিট, চার নম্বরটা হচ্ছে form number fourteen A, fourteen নয় fourteen A declaration by the companions. সাধারণত ডিক্লারেশন বাই the companions এটা খুব একটা লেস ইম্পর্টেন্ট, এটাকে আমি গুরুত্ব দিচ্ছি না। ভিজিট শিট সারাদিন ধরে সেক্টর অ্যাসিস্ট্যান্ট সেক্টর বা আরও বা এআর যদি সেন্সিটিভ বুথ হয় আরও আসতে পারে, এ আরও আসতে পারে, বি মানে ব্লক বি আরও আসতে পারে, এ বি মানে যাকে বলা হচ্ছে অ্যাডিশনাল ব্লক রিটার্নিং অফিসার আসতে পারেন, যেই আসুন না কেন সই করে যাবে, সেই ভিজিট শিটটা আপনি জমা দেবেন। এই স্ক্রুটিনি কভারের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রথমটা হচ্ছে presiding officer diary. কেন বলছি গুরুত্বপূর্ণ? এটা কিন্তু আনসিল্ড। কেন বলছি গুরুত্বপূর্ণ না, কিছুক্ষণ আগে যে ইভিএম পেপার বা ফার্স্ট প্যাকেটে যে সেভেন্টিন সিতে আপনি তথ্যটা দিয়েছেন যে টোটাল ভোটার হাজার পঞ্চাশ প্লাস চার ইডিসি is equal to হাজার চুয়ান্ন, ও ব্যাটাটা কী করবে, সেকেন্ড প্যাকেট বা স্ক্রুটিনি কভারে শুধু দেখবেন যে প্রিজাইডিং অফিসার্স ডায়েরিতেও টোটাল ভোটার্স হাজার পঞ্চাশ বা প্লাস চার ব্যাকেটে ইডিসি যেগুলো হাজার চুয়ান্ন লিখেছেন কিনা। যেই মুহূর্তে একটু সমস্যা মিলে গেল, যান হয়নি, যান আপনি এটাকে রেডি করে নিয়ে আসুন। তাই আমি এটাকে জেনে যান, কোনো সমস্যা হবে না। হলো। আর এই স্ক্রুটিনি কভারের মধ্যে একমাত্র সিল করতে হবে সেভেন্টিন এ। সেভেন্টিন এটা যে যে কাভারে পড়বেন, মানে স্ক্রুটিনি কভারের মধ্যে যে কভারের জন্য আছে সেভেন্টিন এ সিলেক্ট করা আছে, অ্যাসাইন করা আছে, ওই সেভেন্টিন এটা কিন্তু আপনাকে অবশ্যই সিল্ড করতে হবে। এবার আসুন তিন নম্বর প্যাকেট। তিন নম্বর প্যাকেটের নাম দিয়েছে স্ট্যাচুটরি কভার। তো সেই স্ট্যাচুটরি কভারে কি কি আছে, এখানেও কিন্তু অনেকগুলো পার্ট আছে, সেখানে আপনাকে অবশ্যই জানতে হবে। এখানে পাঁচটি অংশ আছে, এই পাঁচটি অংশর সিল্ড হবে এবং মূল প্যাকেটটাও সিল হবে সিল হবে। যে যে কথাটা বলছি ভালো করে শুনুন, কে কি বললো, কে কীরকম ট্রেনিংয়ে দিয়েছে, ওগুলোকে গুলি মারুন। যেটা আমি বলছি সেটা ভালো করে শুনুন। কি হবে এখানে না, এখানে যে অংশটা মেনলি দেওয়া আছে, যে পাঁচটা অংশ, সেই পাঁচটা অংশের মধ্যে কী কী পাঁচটা অংশ আছে না, প্রথম হচ্ছে আপনার seventeen B use tender ballot paper, unused tender ballot paper. যদি টেন্ডার ব্যালট লাগে তাহলে সিল হবে, টেন্ডার ব্যালট যদি না লাগে ওটিও সিল হবে। কারণ ওই খালি ফর্ম কিন্তু আপনার কাছে চাইবে যে যে বাবু আপনার টেন্ডার ব্যালট আমার ব্যবহার হয়নি, আমি আনইউজটাকে ওটাকে ফেলে দিয়ে চলে এসেছি, না, ওটা বললে হবে না, ওটাকেও ওই খালিটাকেও ভিতরে নীল লিখে সিল করতে হবে। তিন নম্বর আছে ওখানে ফোরটিন, ফর্ম ফোরটিন বা যে সমস্ত চ্যালেঞ্জ ভোটার আছে সেই চ্যালেঞ্জ ভোটারের ওখানে নীল লিখে সিল করতে হবে। এরপর ভোটার স্লিপস, ভোটার স্লিপস যে অংশটা আছে সেটাকেও আপনাকে সবগুলো ভোটার স্লিপ ওখানে ভিতরে পুড়ে সিল করতে হবে। এবং প্রথম অংশটা এটা আছে marked copy of electoral roll, সেই মার্কড কপি ইলেকটোরাল রোল ওটাকেও কিন্তু সিল করতে হবে। তাহলে প্রথম হচ্ছে মার্কড কপি ইলেকটোরাল রোল, তারপরে হচ্ছে ভোটার স্লিপস, তারপরে হচ্ছে টেন্ডার ব্যালট পেপার ব্যবহার হোক ইউজড অ্যান্ড আনইউজড, আর হচ্ছে চ্যালেঞ্জ ভোট। এই পাঁচটা লাগুক বা না লাগুক সিল করবেন, না লাগলে শুধু ভেতরে একটা কাগজ রাখবেন নীল বলে, নীল লিখে সই করবেন, করে এটাকে ভেতরে সিল করবেন। এবং মূল তিন নম্বর প্যাকেটটাও সিল করবেন, অর্থাৎ তিন নম্বর প্যাকেটের পেটের ভিতর পাঁচটা প্যাকেট সিল করা হবে এবং তিন নম্বর প্যাকেটটাও পুরো সিলড হবে। সিল করে ওখানে presiding officer মেটাল সিল পড়বে এবং polling এজেন্টদেরকে বলবেন যে আপনাদের যদি কোনো পার্টির সিম্বল থাকে আপনারা এখানে মারতে পারেন। চার নম্বর, চার নম্বরের দেখবেন তা হচ্ছে ইয়েলো, হলুদ রঙের, First Second Third তিনটি সাদা, কিন্তু চার নম্বরটা হচ্ছে হলুদ রঙের কভার। সেখানে কিন্তু খুব একটা বেশি গুরুত্ব নেই। এখানে মেনলি কি দেখা হয়, এখানে মেন দেখা হয় যে polling এজেন্ট অ্যাপয়েন্টমেন্ট বা দশ নম্বর ফর্মে polling এজেন্টের সই আছে কিনা একটা দেখে নেয়। আর হচ্ছে যদি ইডিসি ভোট থাকে তাহলে ইডিসি সার্টিফিকেটগুলো আপনি যথাবিহিতভাবে সংগ্রহ করে ওর ভিতরে পুরেছেন কিনা। আর যে মালপাট সেগুলো সাধারণত বেশিরভাগই নীল হয়, ওগুলো দেখার প্রয়োজন নেই। যদি নীল হয় সবগুলোর পেটের ভিতরে একটা করে ছোট্ট কাগজ নীল লিখে ভিতরে পুরে দেন এবং উপরেও লিখে দেন নীল বলে, আপনার কাজ মিটে গেল। আর পাঁচ নম্বর প্যাকেট, ছ নম্বর প্যাকেট, ওগুলো হচ্ছে শুধুমাত্র অর্নামেন্টাল প্যাকেটস, ওর ভিতরে মেটাল সিল হেন তেন ওগুলো না জীবনে দেখেও না নেবেও না। এই মেনলি হচ্ছে ফার্স্ট প্যাকেটের যে অংশগুলো আছে সেভেন্টিন সি, আর সেকেন্ড প্যাকেটে presiding officer diary মিলিয়ে দেখবে, ফার্স্ট প্যাকেটের ব্ল্যাক কভারের উপর polling এজেন্টের সই আছে কিনা মিলিয়ে দেখবে, সেকেন্ড প্যাকেটের যে সেভেন্টিন এ আপনাকে ভালো করে দেখবে যে ঠিকঠাক আছে কিনা, বা Third প্যাকেটের যেগুলো আমি বললাম প্রত্যেকটা অংশ সিল হবে, এইভাবে সিল করে নিয়ে যাবেন, দেখবেন কোনো সমস্যা হবে না। ভালো থাকুন, have a good day, thanks.